পালিয়ে যায় ইমাম পালিয়ে যায় তার মানে তারা স্বৈরাচারীদের দোষের কাছে বা স্বৈরাচারদের কাছে ফাঁসিবাদের কাছে তারা তাদের ইমামকে বিক্রি করেছিলেন এই জন্য তারা এই বাংলাদেশের তাহিদি জনতার পরে নির্ভর করতে পারেন নাই যখন ফাঁসিবাদ পালিয়েছে তখন তাদের সাথে অনেক ইমাম খতি মুজিন পালিয়ে গিয়েছে বরং ঠিক করে কারণ তারা আল্লাহ পরে নির্ভর করতে পারেন নাই তারা গুল ইন্না সলাতি অনুসুখী অনাহিয়ায় আমাতি লিল্লাহি রব্বিল হাসান হাসিনা হ্যাঁ ওরা আলামিনের জায়গায় হাসিনা রে মেরে দিয়েছে যা আমাদের প্রতিপালক হাসিন তার কাছে মাথা নত করেছি আমাদের জীবন আমাদের মরণ আমাদের কুরবানি সব হাসিনার নাম আছে না নাই শেখ হাসিনা কিছু বললে সাংবাদিকদের বলা হয় প্রশ্ন করেন কি প্রশ্ন আছে কয় আপনি যে উন্নয়ন করেছেন বাংলাদেশে পদ্মা সেতু মেট্রো রেল যমুনা সেতু রূপসা সেতু চারিদিকে উন্নয়ন আর উন্নয়ন আমরা বেরোইলেই বাংলাদেশ মনে হয় না মনে হয় করব আপনি যা করে দিয়েছেন এনে প্রশ্নই নাই এই তেলবাজি করার সাংবাদিকেরা এখন আছে না নাই আজকে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটেছে কাফি নামের একটা ছেলে ইউটিউব ফেসবুকে আপনারা চিনে থাকেন বা থাকতে পারেন কারো পাঁচটার জন্য এখানে বসি নাই পয়েন্টে কথা বলবো পয়েন্টে আসবো হ্যাঁ মনে আছে আপনাদের অনেক প্রতিবাদ ফ্যাসিবাদের বিরুদ্ধে অনেক প্রতিবাদ করেছেন এমন কি ছাত্র আন্দোলনে রাজপথে থেকেছেন সরাসরি নেতৃত্ব দিয়েছেন রাজপথে গণজোয়ার সৃষ্টিতে তারও ভূমিকা ছিল অনলাইন অফলাইন তার কিছু কর্মকাণ্ড যেগুলো নিঃসন্দেহে প্রশ্নবিদ্ধ এবং আন এটাকে আমরা সমালোচনা করতে ন্যূনতম পড়ি নাই আন্দাজে মন্তব্য করাটাও ঠিক হবে না অধিক ধারণা থেকে বিরত থাকতে বলেছেন বিশ্ব নবীন আল্লাহ আলামিন বলেছেন এটা নবীর কথা না কোরআনে বলেছেন তোমরা অধিক ধারণা থেকে বিরত রাখো নিজেদেরকে বিরত থাকো তো এর জন্য আমরা অধিক ধারণা করবো না এই মানুষটার বাড়িতে আগুন লাগানো হয়েছে কর্মকাণ্ড এগুলো নিঃসন্দেহে ইসলামিক এবং অসামাজিক এর জন্যে তার শাস্তি পাওয়া উচিত কিন্তু তার বাড়িতে আগুন লাগানোর মতো শাস্তি দেওয়া মোটেও এটাও ইসলামিক নয় এটাও ইসলামিক নয় এই কাজ যারা করেছে তারা আসলে কারা এটা খুঁজে দেখা দরকার অনেক সময় মাথায় রাখবেন এবং বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা ওট পেতে বসে আছে এবং তারা চায় যে যে কোনো মূল্যে এই দেশে এমন কিছু করা যাতে করে দেশের মানুষ বলে যে আগা এর থেকে অতীতে তো ভালো ছিলাম এবং কাফি এরকম একটা স্ট্যাটাস দিয়েছে যে কাদের জন্য কথা বললাম প্রতিবাদ করলাম রাজপথে দাঁড়াইলাম কোন স্বাধীনতার জন্য অথচ আজকে আমার বাড়ি পুরানো হলো এখন কথা হলো এই বাড়ি কি আসলে যারা তার বিরুদ্ধে দাঁড়িয়েছে তারা পুরালো নাকি এই বিরুদ্ধে যাওয়ার সুযোগ নিয়ে ওর বিরুদ্ধে যারা অতীতে ছিল তারা পুরালো এগুলো তদন্তের দরকার আছে না নাই এবং এখানেই শেষ নয় যদি পুড়িয়ে থাকে ফাসিবাদের দশকেরা অনেকেই বলছেন যে এই সুযোগে আগুন লাগিয়ে দিয়েছে যারা শৈলাচারে বিরুদ্ধে কথা বলে সচ্চর ছিল তাদের বিপক্ষে যারা ছিল ওই ফাসিবাদের প্রতাপতা তাদের দশকেরা তারা হয়তো আগুন লাগিয়ে দিয়েছে হলেও হতে পারে কিন্তু সরকারে দায়িত্ব হলো সেটা খুঁজে বের করা শুধু তাই নয় একজনের বাড়ির নিরাপত্তা তার বাড়িতে আগুন ধরানো হবে জানিয়ে পুড়িয়েCharField করে দেয়া হবে এর নিরাপত্তা যদি সরকার দিতে ব্যর্থ হয় তাহলে বুঝে নিতে হবে ডাল মে কুচ কালা হয় না এরকম একটা প্রবাদ আছে মনে হয় হ্যাঁ বুঝে নিতে হবে যে সরকারের উপদেষ্টা পরিষদেও যারা আছে তারাও চাই এই দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক ঠিক না বেঠে প্রশাসন গতকালকে যখন আসছি রাত্রে জিরো পয়েন্টের আগে পুলিশে দাঁড় করালো চেনার পরে বললো ভাই আপনাকে তো চিনি ভিডিও দেখি আপনার কাছে অনুরোধ যে পুলিশের ব্যাপারে মানুষের যে নেগেটিভ ধারণা তৈরি হয়েছে এটার ব্যাপারে একটু পজিটিভলি বলার চেষ্টা করবেন আমি বললাম আপনারাও একটু পজিটিভ কাজ করার চেষ্টা করবেন আপনারা আপনাদের কর্মকাণ্ড পাঁচ তারিখের পরে প্রশ্ন শুধু তাই নয় আপনাদের বেনজির সাহেব বলেছেন যে নব্বই পার্সেন্ট পুলিশ এখনো ফ্যাসিবাদের পক্ষে আছে এই জন্য চোখের সামনে অন্যায় হইলেও প্রতিবাদ করতে চায় না নাইন এ ফোন করে নাইন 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 এ কল করে পুলিশকে পাশে পাওয়া যায় না প্রমাণ আছে না নাই প্রমাণ আছে তার মানে ফাসিবাদের দোষর এখনো যারা আছে তারাও চায় যে এই দেশে কিছু একটা হোক যেন মানুষেরা বলতো কারণ ইতিপূর্বে পুলিশই রাজত্ব কায়েম হয়েছিল একজন এমপি একজন মন্ত্রী একজন আওয়ামী একজন ছাত্রলীগ তাদের যে দাম না ছিল তার থেকে থানার ওসির দাম ছিল বেশি ঠিক না ভাই ঠিক কারণ থানার ওসি জানতো যে আমরা বিনা ভোটেই এই এমপি নির্বাচিত করেছি সুতরাং এমপি সাহেব আপনি এত বড় বড় ফ্লেক্সার মানলে হবে না আমাদের নিচে আপনার কণ্ঠ দেখতে হবে ঠিক না বেঠিক এমনকি সরকারের টিকিয়ে রেখেছিল তৎকালীন এই ফাঁসিবাদের দোসর তাদের এই বাহিনী বাংলাদেশ পুলিশ বাংলাদেশ বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবি এবং সেই সাথে আরো রাব বিজিএফআই এনএসআই তারপরে তাদের স্পেশাল কিছু ফোর্স এবং দাদার দেশ থেকে তৈরি করে আনা কিছু বাহিনী দিয়ে ক্ষমতা টিকিয়ে রেখেছিল আর যার কারণে তাদের এত পাওয়ার থাকা এই পাওয়ার চলে গেলে দেখবেন অনেকে আছে পরে আমি নির্বাচন করলাম চেয়ারম্যান দাঁড়ালাম একবার সুযোগ চাই মাত্র আপনাদের কাছে কয়বার কয়বার একবার আপনারা সুযোগ দেবেন প্রথমবার দাঁড়িয়ে খালি তার বক্তব্য থাকে আপনাদের কাছে এসেছি একটা বার আপনারা তো অনেককে ইতিপূর্বে চেয়ারম্যান বানিয়েছেন আমাকে একবার সুযোগ দিয়ে দেখেন আচ্ছা এমন কোন চেয়ারম্যান কি পেয়েছেন যে একবার চেয়ারম্যানি করার পরে তারপরে আর একবার দাঁড়ায় নেয় আমার দৃষ্টিতে এখনো পড়ে না। যদি আপনাদের থাকে দু একটা থাকলেও থাকতে পারে কিন্তু আমার দৃষ্টিতে আজও পারে নাই কারণ একবার সুযোগ পাওয়ার পরে যখন দেখেছে যে ইউনিয়ন অথবা উপজেলায় অথবা জেলায় চেয়ারম্যান এমপি মন্ত্রী এটা হওয়ার পরে কিভাবে কলম ঘোরানো যায় কিভাবে টাকা মারা যায় কিভাবে ব্যবসা করা যায় কিভাবে বেগম পাড়ায় বাড়ি বানানো যায় কিভাবে বিদেশে ব্যবসা টিকানো যায় কিভাবে সন্তানকে বিদেশে পাঠানো যায় কিভাবে নিজের সব সুযোগ সুবিধা গ্রহণ করা যায় কিভাবে আঙ্গুল ফুলাইয়ে বট গাছ বানানো যায় এগুলো যখন সুবিধা পেয়ে যায় তখন পরবর্তীতে আবার আবার এগেইন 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 নির্বাচন করে ফেল করলেও করে ফেল না করলেও করে বলেন ঠিক না বেঠিক তার মানে উনি একবার সুযোগ চান নাই তেমনি ভাবে এই দেশের প্রশাসন তারা যে পাওয়ার পেয়েছিল জনগণের উপরে কলম ঘুরিয়েছিল জনগণের উপরে লাঠি পেঠা এবং জনগণের উপরে বন্দুক তাক করে বঙ্গবন্ধু বলেছিলেন আমার টাকায় কেনা অস্ত্র আমার টাকার কেনা বুলেট আবার জনগণের মুখে বৃদ্ধ করা হয় সেই অবস্থা তারা করেছিল জনগণ যে টাকা দিয়ে তাদের বেতন দেয় ভ্যাট আমাদের জনগণের ভ্যাটের টাকায় ট্যাক্সের টাকায় তাদের বউয়ের লিপস্টিক তাদের বউয়ের ব্লাউজ তাদের বউয়ের সায়া তাদের বউয়ের শাড়ি তাদের সন্তানের স্কুল ড্রেস তাদের সন্তানের পায়ের কেটস তাদের সন্তানদের লেখাপড়া এগুলো জনগণের টাকায় হতো আর ওই জনগণকেই তারা আবার গুলে বৃদ্ধ করে দুনিয়া থেকে ওপারে পাঠিয়েছে মানটি এই দিন আর আসতে দেওয়া হবে এই দিন আমরা এই বাংলাদেশে পুলিশ হবে জনগণের সেবক পুলিশ হবে জনগণের খাদেম পুলিশ হবে জনগণের কর্মচারী গোলাম তারা চাকরি মানে আমরা অনেকে বুঝি না এই দেশে অনেকেই আছে আমরা চাকরি করতে চাই কি করতে চাই আমি মালয়েশিয়াতে ছিলাম আপনারা জানেন মালয়েশিয়ায় চাইনিজরা বেশি ব্যবসা করেন আমি তাদেরকে জিজ্ঞাসা করতাম ইউ আর এন তারা ইসকল আগা তাদের পাত কিরজা কথা পাত কিরজা মানা মানা পা ইউ বয় বিজনেস যে তুই কি লেখাপড়া করিস নি নাকি লেখাপড়া করলে তো অন্তত তোর তোর চাকরি করার কথা ছিল তোর কাজ করার কথা ছিল সরকারের সাথে তোর কাজ করার কথা ছিল এরকম কোন মানে চাকরি করার কথা ছিল এক কথায় যেটা আমরা বুঝাই তো বলল যে ওরা জবাব দিত কি কিতা তাছুকালা কির্জা সামা আমরা আপনারা আলোচনার মধ্যে মাইক বানতে আসবেন এটা আমার একটু ডিস্টার্ব হয়ে যাবে